আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এই মত অবস্থায় দক্ষিণবঙ্গে কিছুটা স্বস্তির আশা মিললেও বুধবার থেকে উনিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে আবারও নতুন করে পারদ পতনের সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে অতি গভীর নিম্নচাপ, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। আজ নয় তারিখ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে এবং এই সময় দেখুন যদি আমরা দেখি প্রায় ঘন্টায় আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াচ্ছে এবং যদি আমরা দেখি সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে এবং এগিয়ে এটি কিন্তু প্রাথমিকভাবে শ্রীলঙ্কার উপকূলের কাছে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে তবে এটি বাঁক নিয়ে একটু বাঁক নিয়ে কিন্তু এটি কিন্তু আমাদের দক্ষিণ ভারতের উপকূলবর্তী তাঞ্জাভুরের কাছে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা শুক্রবার নয় তারিখ যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ঘূর্ণিঝড় বা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দেখুন শ্রীলঙ্কার তিন কোমালিতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটি পরবর্তীকালে একটু বাঁক নিতে পারে, উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর বাঁক নিয়ে দেখুন যদি আমরা দেখি এটি দেখুন শুক্রবার নয় তারিখ রাত থেকে শনিবার সকালের মধ্যে কিন্তু এটি প্রাথমিকভাবে শ্রীলঙ্কা তিন কোমালি অথবা দেখুন শ্রীলঙ্কা জাফনার দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এই সময় দেখুন যদি আমরা দেখি শনিবার যদি আমরা দেখি তাহলে কিন্তু এর গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় দেখুন সাতষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং এর ফলে শুধুমাত্র শ্রীলঙ্কার উপকূল নয়, দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় বিশেষ করে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের ফলে আমাদের দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই তেমন কোনো প্রভাব পড়বে না। তবে দেখুন নতুন করে কিন্তু শীত এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে। মূলত রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা কুয়াশা মোড়ে যাই তাহলে দেখতে পাচ্ছি যে ভালো রকম কুয়াশা কিন্তু সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। বিশেষ করে দেখুন মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় হালকা মেঘলা আকাশ এবং কিছুটা কুয়াশা থাকতে পারে। তবে পশ্চিম দিকের জেলা মূলত দেখুন মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর এবং চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ফলে দৃশ্যমানতা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়ার দিকেও হালকা কুয়াশা থাকতে পারে। তবে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখছি যে কুয়াশার পরিমাণটা বেশ ভালো বাড়বে, আকাশে কিন্তু দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বর্ধমানের ওপরের দিকে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় সন্ধ্যে থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা কলকাতার দিকে কিন্তু কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, উত্তর চব্বিশ পরগনার দিকে কুয়াশা পড়তে পারে। এদিকে পশ্চিম দিকের খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন শনিবার সকালের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে কুয়াশার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। মূলত বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এবং সকালের দিকে কিছুটা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি কুয়াশা কিন্তু কিছুটা প্রভাব কেটে গেল, মোটামুটি কুয়াশা থাকবে মূলত শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন এগারো তারিখ যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার থেকে দেখুন যদি আমরা দেখি প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকতে পারে, দৃশ্যমানতা পঞ্চাশ মিটার পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। এবং পাশাপাশি বিশেষ করে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় সকাল থেকে ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ দৃশ্যমানতা কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন রবিবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দেখুন কিছুটা সকাল কাটতে কিন্তু কুয়াশার প্রভাব কিছুটা কমে গেলেও শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় কুয়াশা থাকবে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে কুয়াশার প্রভাবটা অনেকটাই কেটে যাবে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু কুয়াশার পরিমাণটা অনেকটাই কেটে যাবে। তবে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে কলকাতা এবং হুগলি সংলগ্ন চন্দননগরের দিকে। এবং সোমবার থেকে দেখুন যদি আমরা দেখি কুয়াশা কিন্তু প্রভাবটা অনেকটাই কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশ অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা দেখে নেবো কোন কোন জেলায় তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন ঠান্ডা কিন্তু থাকবে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঠান্ডা থাকার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে ঠান্ডা একটু কমে যেতে পারে। তবে দেখেন দেখুন যদি আমরা দেখি যে আজ রাত থেকে কিন্তু ঠান্ডার পরিমাণটা অনেকটাই বাড়তে পারে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের এই দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার উপরবর্তী হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় তেরো ডিগ্রি পর্যন্ত হতে পারে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কলকাতার দিকে, দেখুন কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গায় নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি, দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা এখানে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং আমরা দেখে নিচ্ছি দেখুন ওপরের দিকে, বিশেষ করে দেখুন কলকাতার ওপরের দিকে এই দেখুন চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এবং পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এখানে আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমানের দিকে প্রায় আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা পুরুলিয়ার দিকে দেখি তাপমাত্রা অনেকটাই কম, বিশেষ করে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং বলরামপুর এই সমস্ত জায়গায় সাত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। এবং পশ্চিম দিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি বীরভূম সংলগ্ন জায়গায় যদি দেখি, বিশেষ করে রামপুরহাট, দুমকা, সিউড়ি এখানে আট থেকে নয় ডিগ্রি থাকতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা বেশ কয়েকটা পরিবর্তন, বিশেষ করে দার্জিলিং সংলগ্ন জায়গায় পাঁচ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এখানে নয় থেকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে দেখুন রংপুরের তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে, রাজশাহীতে নয়, ময়মনসিংহ সিলেটের দিকে বারো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন চট্টগ্রামের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি হতে পারে, ঢাকার দিকে তেরো, কুমিল্লার দিকে তেরো, মেহেরপুরে নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং খুলনা, বরিশালের দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।